হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়টার উপরে আমি ভিডিও বানাচ্ছি সেটা হচ্ছে একটা সিম্পল তো landscape, কিন্তু সেই ল্যান্ডস্কেপটার মধ্যে আছে প্রচুর সবুজ, প্রচুর গাছপালা। আর এই প্রচুর সবুজকে আমি কিভাবে হ্যান্ডেল করব খুব সহজে, আজকে এটা নিয়ে থাকছে ভিডিওর মূল পর্ব। কারণ প্রত্যেকেই আমরা সবুজকে ভয় পাই। তাহলে চলো ভিডিওটা শুরু করি। Welcome to my channel Motivational Art and Teaching থেকে আমি অনিরুদ্ধ। দেখো, আমরা যখনই না beginners থেকে একটু একটু করে উন্নতি করতে শুরু করি, তখনই আমাদের কাছে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় সবুজকে হ্যান্ডেল করা। এই সবুজ যদি অনেক জায়গায় থাকে, প্রচুরটা জায়গা জুড়ে যদি সবুজ থাকে, তাহলে সেখানে হ্যান্ডেলটা কিভাবে করবে? দেখো, আমার পেছনে একটা জঙ্গল আছে। আজকে এই জঙ্গলটা যদি তোমার সামনে তোমাকে দেওয়া হয় একজন বিগিনার্সদের কাছে, তোমরা হয়তো মানে বুঝতেই পারবে না যে এই সবুজটাকে কিভাবে হ্যান্ডেল করতে হয়। তা আজকে একটা simple landscape-এর মাধ্যমে আমি বোঝাবো যে সবুজকে কিভাবে হ্যান্ডেল করতে হয় এবং সবুজকে হ্যান্ডেল করার জন্য কোন কোন প্রসেসকে মেনটেন করতে হয়, কোন কোন প্রসেসকে তোমাকে মনে রাখতে হবে। দেখো, ওয়াটার কালারের মধ্যে যদি তুমি গাছ যদি ঠিকমতো যদি না হ্যান্ডেল করতে পারো, সবুজকে যদি ঠিকমতো হ্যান্ডেল না করতে পারো, তাহলে কিন্তু সেই পেন্টিংটার কিন্তু ব্যালেন্স কোথাও না কোথাও হারিয়ে যায়। শুধু ঘর আর মানুষ দিয়েই কিন্তু শুধু একটা সিনারি দাঁড়ায় না, সেখানে সবুজ গাছপালা সেখানে তো থাকবেই। অনেকেই দেখি সেখানে গাছপালা বাদ দিয়ে দাও, কিন্তু আজকে থেকে আর তোমাদের গাছপালা বাদ দিতে হবে না। আজ থেকে তোমরা সবুজকে হ্যান্ডেল করতে পারবে। তাহলে ভালো লাগলে একটা অবশ্যই লাইক করো, আর বারে বারের মতো একটা কথা বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখো, প্রথমেই আমি যেটা করছি সেটা হচ্ছে আকাশটাকে আমি একটু আগে ভিজিয়ে নিয়েছিলাম জাস্ট স্প্রের মতো করে। তারপর দেখো ছেড়ে ছেড়ে আমি জায়গাটা, কারণ এখানটায় একটু মেঘলা আকাশকে আমি দেখাবো। আমি ভায়োলেটকে এবং সেলুলার ব্লুকে নিলাম। তারপরে আমি তুলিটাকে কিভাবে চালাচ্ছি সেটাকে আগে ফলো করো, তবে কিন্তু এই স্ট্রোকটা কিন্তু আসবে, ঠিক আছে? এবার আস্তে আস্তে আমাকে দূরের যে গাছ, দেখো আমি আগেই একটু করে স্প্রে করে নিলাম। এবার তার মধ্যে কি হচ্ছে যে রংটা দেখো কত সুন্দর স্প্রেড হচ্ছে, কিন্তু তুলিটাকে আমি কিভাবে চালাচ্ছি এই সময় সেটাকে নজর দেবে। দেখো এইবার মাঝে মাঝে আমি ডার্ক টোনগুলোকে কিন্তু দিয়ে দিচ্ছি, কারণ এটা আমার দূরে থাকবে আর এখানে বেশি কিছু কাজ করব না। তার জন্য প্রথমেই আমাকে কি করতে হবে, এই ভিজে অবস্থাতেই ডার্ক টোন ছেড়ে দিতে হবে।
আর যে জায়গাগুলো কাছে আছে সেই জায়গাগুলোকে একটু আমি অন্য কালারে দেব। দেখো এবার কিন্তু আরও ডার্ক, কিন্তু এইখানে যে ডার্কটা দিলাম এই ডার্কটাতে কিন্তু জলের ভাগটা একটু কম ছিল। এখানেও যদি তুমি সমান পরিমাণে জল দিতে তাহলে কিন্তু তোমার এই যে রংটা কিন্তু দাঁড়াতো না। এবার দেখো রংটা কিন্তু দাঁড়িয়ে গেল এবং এই জায়গাটায় কিন্তু পুরো পরিমাণে কিন্তু ফেডটা হলো না। এরপরে আরেকটা যেটা জিনিস আমি এই জায়গাটার উপর করব সেটা হচ্ছে আমি হালকা হালকা করে স্প্রে করে দিয়েছিলাম, হালকা হালকা করে স্প্রে, যাতে ওই জলের যে ফোঁটা ফোঁটা যে অংশটা যাতে দেখতে পাও তোমরা। দেখো একটা ইফেক্ট পড়ছে, ওই ইফেক্টটা আনার জন্য হালকা হালকা উপর দিয়ে একটা স্প্রে করেছিলাম। তা বলে কাছ থেকে কখনো স্প্রে করবে না, আর কোনো বড় মুখের স্প্রে কিন্তু এটা হবে না, যেন জলটা ছড়িয়ে পড়ে এরকম অবস্থায় স্প্রে করবে, জিনিসটা নিয়ে স্প্রে করবে, তাহলে দেখবে এই জায়গাটা এইরকমভাবে চলে আসবে। এবার এই যে সামনের জায়গাটা, এই সামনের জায়গাটাকে আমি লাইট অংশে রাখবো, কারণ দূরের জায়গাটাকে আমি অফ হোয়াইট মানে কালারটার খুব একটা তীক্ষ্ণতাকে আমি দিলাম না, কিন্তু যত কাছের দিকে আসবো আমি কিন্তু কালারের তীক্ষ্ণতাটাকে একটু বাড়াবো। দেখো এখানে আমি কিন্তু পার্মানেন্ট গ্রিনকে ইউজ করেছি, তার সঙ্গে আমি কিন্তু গ্যামবককে ইউজ করছি, মানে কালারের যে তীক্ষ্ণতাটাকে সেটাকে আমি এবার আস্তে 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 বাড়াচ্ছি। ওকে, আবার কোনো জায়গায় দেখো তার শ্যাডো পার্টগুলোকে দিয়ে রাখছি। এই গাছগুলোতে এমন কিচ্ছু করবে না, খুব হিজিবিজি করার দরকার নেই, জাস্ট কয়েকটা টোন দিয়ে দেখো। এটা পুরোটা আমার একটু ভিডিওটা স্কিপ হয়ে গেছিলো, তা কিছু না, এটা ফার্স্ট টোন, যেরকম ভাবে আমি ফার্স্ট টোন চাপাই সেরকমভাবে এই ফার্স্ট টোনটা দেওয়া আছে। তারপরে দেখো সেকেন্ড টোনে জাস্ট কয়েকটা স্ট্রোক দিচ্ছি, এটাকে বলা হয় বোল্ড স্ট্রোক, মানে মোটা মোটা স্ট্রোকে কাজ করা, ঠিক আছে। দেখো তুলিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কিভাবে গাছের এই ফর্মটাকে নিয়ে আসলাম। এইগুলো কিন্তু মাথায় রাখতে হবে যে প্রথম প্রথম তোমরা কিভাবে এই কাজগুলো করবে। এখানে প্রচুর সবুজ ছিল, এখানে প্রচুর, এই প্রচুর সবুজকে ভালো করে এর থেকেও ভালো ডিটেল করা যায়, কিন্তু না, প্রথমে আগে আমাদেরকে সামলাতে হবে, সামলানো শিখতে হবে যে কিভাবে আমি হ্যান্ডেল করব, তারপর আসব। আর ডিটেল কাজ করতে গেলে হয়তো কোনো একটা জায়গাকে ডিটেল করো, কখনোই এত বড় জায়গা প্রথম প্রথম ডিটেল করতে যাবে না।
ওয়াটার কালারে। আর গাছপালা ওয়াটার কালারে ডিটেল করলে ভালো লাগে না, সেখানে খুব হার্ড হয়ে যায়। সেটাকে গাছপালা ওয়াটার কালারে ভিজে অবস্থাতে ছাড়লেই সবথেকে বেটার হয়, আর তার সঙ্গে একটু ডার্ক টোন দিয়ে দিলেই সবথেকে বেটার হয়। এই ল্যান্ডের জায়গাটাকে দেখো, আমি তো ফার্স্ট টোনে সব কিছুই করে রেখেছি, যেখানে তোমার ডার্ক দেওয়ার সেখানে ডার্ক দিয়ে রেখেছি, যেখানে হালকা দেওয়ার সেখানে হালকা দিয়ে রেখেছি। আমার এবার শুধু দরকার কি, ওই ডার্কের জায়গাটা একটু সাজেশন দেওয়া, যে এটা এই জায়গাটা কি বোঝানো যাচ্ছে, সেই সাজেশনটুকু দিলেই আমার কিন্তু এই জায়গাটা হয়ে গেল। তো প্রতিবারের মতোই আমি একটা কথা তোমাদেরকে বলি যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও ওয়াটার কালার পেতে, ঠিক আছে? একটু সবার মাঝে ছড়িয়ে দাও, কারণ চ্যানেলটি একটু পিছিয়ে পড়েছে আমারই ভুলের জন্য, আমারই একটু অসুস্থতার জন্য আমি ভিডিও দিতে পারিনি। একটু তোমরাই পারো শেয়ার করে চ্যানেলটির আবার সেই নতুন জায়গায় আসতে। আর কমেন্ট করতে ভুলবে না, তোমাদের কমেন্টের প্রত্যেকের আমি উত্তর দিই এবং পড়ি আমি কমেন্ট। দেখো কোথায় কোথায় ডার্কগুলোকে আমি ইউজ করছি, জাস্ট ডার্কগুলোকে ইউজ করলেই কিন্তু লাইটগুলো বেরিয়ে আসবে, আর লাইটগুলো বেরিয়ে আসলেই আমার মনে হবে যে ছবি কমপ্লিট। এই তো ওয়াটার কালারে এছাড়া তো আর কিছু নেই, ওয়াটার কালারে এছাড়া আর কিছু নেই। যে তোমাকে লাইটের এগেনস্টে ডার্ক দিতে হবে, আর সেই ডার্কটা দিলেই যখনই লাইটটা বেরিয়ে আসবে, তাই লাইটটা বেরিয়ে আসলেই দেখবে যে ফর্মটা বেরিয়ে এসছে। তাহলে আমি ডার্কটা কিভাবে দেব? ফর্মের অনুযায়ী ডার্ক দেব, তবেই আমার লাইটটা বের হবে, এটা মাথায় রাখতে হবে। তোমরা অনেক সময় কি হলো যে ফর্মকে না বুঝেই একটা গাছের কি কোন ফর্ম আছে, তবে এখানে প্রচুর রকমের গাছ আছে, কিন্তু প্রত্যেকটা গাছের প্রত্যেকটা ফর্ম কিন্তু আলাদা ধরা আছে। দেখো ওই যে তাল গাছের, নারকেল গাছের ওখানে একটা গাছ আছে, ওখানে একটা ফর্মকে আলাদা ধরা আছে, বাড়ির সামনের গাছকে একটা আলাদা ফর্মে ধরা আছে, তারপর বাড়ির পাশের গাছকে আরও একটা আলাদা আলাদা ফর্মে ধরা আছে। তাহলে ডার্কটাও তোমাকে সেই আলাদা আলাদা ফর্মেই কিন্তু দিতে হবে। যদি ফর্ম এক হয়ে যায় তাহলে সমস্ত গাছপালা এক হয়ে যাবে, জিনিসটা একেবারে ফ্ল্যাট হয়ে যাবে, মিশে যাবে, এতে ভালো লাগবে না, এতে তোমরা শিখতেও পারবে না, এটাই মেন প্রবলেম হয়ে দাঁড়াবে তখন, তাই তো? তাই জন্য এটা সব থেকে বড় দরকার যে ফর্মকে বুঝে সেটা কোন ফর্মে আছে, সেটা কি পরিস্থিতিতে আছে তাকে দেখো, এবং কোথায় লাইট পড়ছে, কোথায় ডার্ক দিলে সেটা ভালো হয়, তাহলেই তোমার এই ধরনের ছবিগুলো তোমরা হ্যান্ডেল করতে পারবে এবং তোমরা খুব সহজে বেরও করতে পারবে। এখানে দেখো ঘরটা জাস্ট কিছু করে দেবো, কালার করে দেবো, দেখো বেরিয়ে গেল, আর কিচ্ছু করিনি আমি।
বাস এই ঘরটুকুর মধ্যেই জাস্ট লাইনগুলো টেনে দাও, তাহলেই এই ঘর কিন্তু কমপ্লিট, একদম কমপ্লিট। কারণ ঘরের মধ্যে লাইট পড়েছে, সব জায়গার মধ্যে লাইট অ্যান্ড ডার্ক আছে, তো ঘরের মধ্যেও লাইট অ্যান্ড ডার্ক আছে। দেখো এখানে মেন যে ফোকাস, এত গাছপালা থাকা সত্ত্বেও কিন্তু এখানে মেন যে ফোকাস ঘরের মধ্যেই তোমাদের চোখটা কিন্তু পড়বে। আমি এটাই চেয়েছিলাম ঘরে চোখ পড়তে, আর যে ল্যান্ড, সামনে যে ল্যান্ড আছে ওই ল্যান্ডের যে লাইটটা আর ঘরের যে লাইটটা, এই লাইটটার উপরে চোখটা ফেলানোর জন্যই আমি কিন্তু চেয়েছিলাম। আর দেখো সেখানেই তোমাদের চোখটা পড়ছে, আর আদার্স যত গাছপালা যত কিছু করেছি দেখো অতটা কিন্তু চোখ যাবে না। তো এটাই হচ্ছে হ্যান্ডেলিং। আবার দেখা হবে পরের ভিডিওতে।